আসসালামু আলাইকুম। যারা সব সময় বাসায় রাফ ইউজ করবেন, তার সাথে একটু মাঝে মাঝে বাইরে বের হবেন, একটু কটনের মধ্যে কাজের মধ্যে সুন্দর একটা পার্টি টাইপের একটা ড্রেস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন মাত্র ৭৫০ টাকায় বিন সাইদের কালেকশনটা। এখানে একটা ডিজাইনের আপনারা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই এত সুন্দর একটা কালার পাচ্ছেন, sea green, black, bottle green, magenta, অনেক সুন্দর ডিপ ম্যাজেন্ডা কিন্তু এটা কালারটা সুন্দর একটা ডিজাইন মাশাল্লাহ। এইটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এম্ব্রয়ডারি কাজটা এ ক্লাস, কাজের ফিনিশিংটা তো অনেক চমৎকার। যেই ড্রেসটার বডি পাচ্ছেন 50+ লং পেয়ে যাচ্ছেন 48, সাথে কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে, চুনরি প্রিন্ট কিন্তু কম বেশি সবারই পছন্দ। এত সুন্দর একটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা হচ্ছে ৫ হাত লম্বা, ২.৫ হাত বহরে, 100% কটন, সফট কটন, রং কষ নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। মাত্র ৭৫০ টাকায় এত সুন্দর একটা কটন বিন সাইদের কালেকশনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এইটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক এবং অরেঞ্জের একটা যে কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। শাইনিং দেখছেন ড্রেসটা, এত সুন্দর একটা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দর কিন্তু। পাচ্ছেন ম্যাচিং প্যান্ট, পাচ্ছেন দোপাট্টা। যারা আমাদের শোরুমে চলে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার মাশাআল্লাহ, যার যেই কালারটা পছন্দ। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো ছাড়া মাত্রই সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে আসে। এই ড্রেসগুলো নর্মালি আপনারা যারা রাফ ইউজ করবেন তাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা কিন্তু, এই ড্রেসটা কিন্তু আপনারা পার্পেল কালার তো বলতে পারেন বা ডিপ ম্যাজেন্টাটাও বলতে পারেন, যে যেটাই বলে না কেন কালারটা অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা চমৎকার একটা কালার মাশাআল্লাহ। কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর, ফুল ডিজিটাল প্রিন্টের সাথে একটা কটন বিন সাইডের কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৭৫০ টাকায়। খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান না কেন অবশ্যই নিতে পারবেন।